প্রিয় বন্ধুরা, আজ পরিচয় করিয়ে দিব তালজাঙ্গা বাজার। কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার তালজাঙ্গা বাজার একটি ঐতিহাসিক স্থান। এই বাজারটি অনেক সুন্দর একটি জায়গায় অবস্থিত। তালজাঙ্গা একটি ইউনিয়নের নাম। তালজাঙ্গা বাজারের পাশেই রয়েছে জমিদার রাজচন্দ্র রায়ের বাড়ি, রয়েছে একটি মাদ্রাসা এবং তার পাশেই রয়েছে ইউনিয়ন পরিষদ। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, যদিও সেটি অবকাঠামো তেমন উন্নত নয়, কিন্তু পাশের পরিবেশটা অনেক সুন্দর। সামনেই একটি পুকুর রয়েছে, এই পুকুরটি অনেক সুন্দর। তালজাঙ্গা রাজচন্দ্র রায়ের বাড়ির পাশেই রয়েছে রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়। স্কুলের সামনে যে মাঠটি রয়েছে, এই মাঠটি ছাড়াও আরেকটি মাঠ রয়েছে, খুব সুন্দর মাঠটি, এখানে খেলাধুলা হয়। খেলার মাঠেও বাজারের দিন হাট বসে, দেখতে অনেক সুন্দর লাগে। এই খেলার মাঠটি একটি ঐতিহাসিক মাঠ। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন সব সময়। লক্ষ্য করে দেখুন, জমিদার বাড়িটি স্কুলের পাশেই করা হয়েছে। রাজচন্দ্র রায়ের নামে এই বিদ্যালয়ের নামকরণ করা হয়। তাড়াইল উপজেলায় এটি একটি পুরাতন উচ্চ বিদ্যালয়। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।